আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু ক্বাল, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দশটা আদেশ করলেন, দশটা উপদেশ দিলেন, দশটা নসিহত করলেন। আল্লাহর নবী আমাকে বললেন, এক, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। এক, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, তুমি নিহত হয়ে যাবে, তুমি মরে যাবে, তুমি আগুনে জ্বলে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের মতো। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো এই মূর্তিগুলোর ইবাদত করো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি এর ইবাদত কিভাবে করতে পারি? কথা বলতে পারে না, নড়াচড়া করতে পারে না, খাদ্য খেতে পারে না, নিজের শরীর থেকে মশা তাড়াতে পারে না, মাছি তাড়াতে পারে না, যে নিজের উপকার নিজে করতে পারে না, আমি এর ইবাদত কি করে করতে পারি? নমরুদ ক্রুদ্ধ হয়ে গেলেন, রেগে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালামের বাপ রেগে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালামের বাপ এবং নমরুদ এবং যত তাদের সহযোগী আছে এরা একত্রিত হয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে নিক্ষিপ্ত হলেন, আগুনে ঢুকলেন, আগুনে প্রবেশ করানো হলো, তবুও ইব্রাহিম আলাইহিস সালাম শিরিক করলেন না। তার মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, আপনাকে যদি হত্যা করা হয়, আপনাকে যদি কতল করা হয়, আপনাকে যদি ফাঁসিতে ঝুলানো হয়, আপনাকে যদি গুলির সামনে, পিস্তলের সামনে, রাইফেলের সামনে দাঁড় করিয়ে বলা হয় শিরিক করো, না হলে আমি তোমাকে হত্যা করব, কোনো অবস্থায় নয়, কোনো কারণে নয়, কোনো মাধ্যমে নয়, আল্লাহর সাথে শিরিক চলবে। এই জন্য আল্লাহ নবী বললেন, এক, শিরিক করব না। ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা মালিক। দুই, পিতামাতার নাফরমানি করবা না, মা বাবার নাফরমানি করবা না। তোমার মা বাবা তোমাকে যদি তোমার সম্পত্তি ছেড়ে দিতে বলে তুমি তাই করবে। তোমার মা বাবা তোমাকে যদি তোমার স্ত্রী তালাক দিয়ে দিতে বলে তাহলে তুমি তাই করবে, তবুও মা বাবার নাফরমানি করবে না। হে যুবক ভাই, আমি আপনাকে বলছি, আপনাকে বলছি, আপনার মা আপনার বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তখন আপনার দায়িত্ব হচ্ছে আপনার মায়ের আপনার বাবার খেদমত করা। আপনার মা আপনার বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তখন আপনার মা বাবা শিশু হয়ে যায়, আপনি গার্জিয়ান হয়ে যান, আপনি হবেন আপনার মা বাবার গার্জিয়ান। কিন্তু আপনি এটা না করে আপনার মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেন।
আবার এই জন্য কারণও কিন্তু তারা বাপ মাই দায়ী। কেন? বাপ মা সন্তানকে ইঞ্জিনিয়ার বানাতে চায়, বাপ মা সন্তানকে ডাক্তার বানাতে চায়, বাপ মা সন্তানকে ব্যারিস্টার বানাতে চায়, উকিল বানাতে চায়, প্রশাসন বানাতে চায়, বাপ মা সন্তানকে সরকারি চাকরিজীবী বানাতে চায়। হয় ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, ব্যারিস্টার হয়, উকিল হয়, জজ হয়, সরকারি কর্মকর্তা হয়। কিন্তু এই সন্তানগুলোই যখন বড় হয় তখন বউয়ের কথা শুনে বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়। বৃদ্ধাশ্রমে পাঠায় কে? এই সন্তানগুলোই। একটা হুজুর, একটা আলেম, একটা হাফেজ, একটা ইমাম, একটা মৌলানা পাঁচ হাজার টাকা বেতন পায়, দশ হাজার টাকা বেতন পায়, পনেরো হাজার টাকা বেতন পায়। নিজে চলা কঠিন হয়ে যায়, স্ত্রীকে নিয়ে চলা কঠিন হয়ে যায়। তারপরে একটা আলেম মানুষ তার বাপ মাকে কখনো বৃদ্ধাশ্রমে পাঠায় না। তার মানে বাপ মা আপনি নিজেই দায়ী বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্যে। অতএব এখনো সতর্ক হন, আপনি আপনার সন্তানকে প্রকৃত মানুষ করার চেষ্টা করেন। আপনার সন্তানকে ডাক্তার বানাবেন এই নিষেধ আমি করি না। আপনার সন্তান ডাক্তার হোক, আপনার সন্তান ইঞ্জিনিয়ার হোক, এদেশে ডাক্তারের দরকার, এদেশে ইঞ্জিনিয়ারের দরকার, কিন্তু সর্বপ্রথম আপনি আপনার সন্তানকে দিন শিখান, ইসলাম শিখান, আদব শিখান, পিতামাতার আনুগত্য করতে হয় এটা শিখান, আল্লাহকে মানতে হয় এটা শিখান, রসুলকে মানতে হয় এটা শিখান। আপনার সন্তান যদি আল্লাহ এবং রসুলকে মানে তাহলে আপনার সন্তান আপনাকেও মানবে। অতএব মা বাবার আনুগত্য করার কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আপনাদের কাছে আমার একটা কাহিনী মনে পড়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববী থেকে বের হচ্ছেন। মুসান্নাফ ইবনে আবি শাইবায় বর্ণনাটা এসেছে, মসজিদে নববী থেকে বের হচ্ছেন, একটা যুবক আসলেন। আসার পরে তার বাপকে সাথে করে নিয়ে বললেন, হে আল্লাহর নবী জি, আমার বাপ আমার অনুমতি ছাড়া আমার সম্পত্তি ব্যয় করে, আমার সম্পত্তি ব্যয় করে, আমার কোনো অনুমতি নেয় না, আমি কষ্ট করে কামাই করে নিয়ে আসি, আমার অনুমতি ছাড়া আমার সম্পত্তি ব্যয় করে। আপনি আমার বাবাকে বলে দেন আমার বাপ যেন আমার সম্পত্তি ব্যয় না করে। এই কথা সন্তানের কথা শুনে বাপ অনেক কষ্ট পেয়ে গেলেন। বাপ কেঁদে দিলেন, দুই চোখ দিয়ে টসটস করে পানি ঝরছিল আর মুখ দিয়ে কি যেন বিড়বিড় করে বলছিল। জিব্রাইল আমিন আল্লাহর কাছ থেকে আসলেন, আল্লাহর নবীর কাছে এসে বললেন, আল্লাহর নবী জি, এই ছেলের বাপ কি যেন মনে মনে বলেছে, ওটা আল্লাহ শুনেছে, আপনি শোনেন, তারপরে বিচার করেন, শোনার আগে বিচার করিয়েন না। আল্লাহ নবী বললেন, হে বৃদ্ধ লোক, তুমি কি মনে মনে বলেছো যে কারণে জিব্রাইল আমার কাছে আসলো বলো? আমি তেমন কিছু বলি নাই। আচ্ছা কি বলেছো তাই বলো। আমি তেমন কিছু বলি নাই। আরে যা বলেছো তাই বলো। আমি শুধু বলেছি, হে আমার আদরের ছেলে, যখন তুই ছোট ছিলি আমি ছিলাম তোর সব, আমি বাপ তোর সব ছিলাম। আমি মনে করতাম তুই আমার সম্পত্তি, তুই আমার, আমি মনে করতাম তোর যত সম্পত্তি ওটাও আমার, তুইও আমার, তোর সম্পত্তিও আমার। কিন্তু আমি আজকে বুঝতে পারলাম তুই আমার নয়, তোর সম্পত্তি আমার নয়। হে আমার আদরের ছেলে, আজকে তোর হাত শক্তিশালী হচ্ছে, আমার হাত দুর্বল হয়ে যাচ্ছে। আজকে তোর পা শক্তিশালী হচ্ছে, আমার পা দুর্বল হয়ে যাচ্ছে। আজকে তোর কোমর শক্তিশালী হচ্ছে, আমার কোমর দুর্বল হয়ে যাচ্ছে। আজকে তোর চেহারায় পশমগুলো, তোর চেহারার চামড়াগুলো টাইট হয়ে যাচ্ছে, আমার চামড়াগুলো ঢিলে হয়ে যাচ্ছে। আজকে তুই যুবক হয়ে যাচ্ছিস, আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি। হে আমার আদরের ছেলে, আমি বুঝতে পারি নাই যে তুই আমার সম্পত্তি নয়। আমি যদি বুঝতাম তাহলে আমি ব্যয় করতাম না, তুই যদি আমাকে বলতি তাহলে আমি বন্ধ করতাম। আল্লাহর নবীর কাছে এসে আমাকে অপমান করলে কেন? এ কথা হে আল্লাহর নবী আমি বলেছি। আল্লাহর নবী শুনলেন, যুবকের কলার ধরলেন, এরপরে বললেন, আমার দরবার থেকে দূর হও যতক্ষণ পর্যন্ত তুমি তোমার বাপ এবং তোমার বাপকে খুশি করতে না পারবে। তুমি সম্পত্তি তোমার বাপ, তোমায় তুমি তোমার সম্পত্তি তোমার বাপের, তুমি একটা সম্পদ, তুমিও তোমার বাপের, তোমার যত সম্পদ তাও তোমার বাপের। যতক্ষণ পর্যন্ত তোমার বাপের আনুগত্য না করতে পারবে ততক্ষণ পর্যন্ত আমার দরবারে আসবে না। আমার দরবার থেকে দূর হও, বিতাড়িত হও। আজকে কিন্তু বাবারা নির্যাতিত বেশি। কে আমি কি ভুল বললাম? আমি বাস্তব কথা আমি আপনাকে বলি, একটা বাপ কত কিছু সহ্য করে। আমার বাপ, আমার নিজের বাপের কথা আমি বলছি। আমার বাপ, আমি যখন ছোট, এখনো তো ছোট মানুষ, যখন আমি কাজ করতে পারিনি, কামাই করতে পারিনি, যখন আমার বাবার হোটেলে খেয়েছি, তখন আমার বাপ আমাকে ঈদের দিনে নতুন পোশাক কিনে দিয়েছে, নতুন জুব্বা কিনে দিয়েছে, নতুন স্যান্ডেল কিনে দিয়েছে, নতুন টুপি কিনে দিয়েছে, আমার প্রত্যেকটা ভাইদেরকে নতুন কাপড় চোপড় দিয়েছে, আমার মাকে নতুন কাপড় চোপড় দিয়েছে। আমার বাবা তার স্ত্রীকে নতুন কাপড় দিতে হয় এটা ভোলেনি, তার সন্তানকে নতুন কাপড় দিতে হয় এটা ভোলেনি, কিন্তু নিজের জন্য যে নিতে হয় এটা ভুলে গেছে। আমার বাপ ওই গত ঈদের দিনে যেই জামা রেখে দিয়েছিল ওই জামাটা এই ঈদে ইস্ত্রি করে পরেছে। গত ঈদে যেই লুঙ্গি রেখে দিয়েছিল ওই লুঙ্গিটা এই ঈদে ইস্ত্রি করে পরেছে। যেই স্যান্ডেলটা ছিল সেলাই করে পড়েছে। বাপ নিজের জন্য যে কিছু নিতে হয় এটা তার মনে থাকে না, সন্তানের জন্য যে করতে হয় এটা বাপের মনে থাকে। এ হলো বাপ। বাপ নিজের কথা মনে করে না, বাপ করে সন্তানের কথা চিন্তা, বাপ করে স্ত্রীর কথা চিন্তা, বাপ করে তার পরিবারের কথা চিন্তা, কিন্তু বাপের চিন্তা আমরা কেউ করি না, ঠিক কিনা? আপনার দায়িত্ব হচ্ছে আপনার বাপকে খুশি করা। আপনার বাপ যতটুকু অভাবে আছে, আপনার বাপ এখন বৃদ্ধ হয়ে গেছে, আপনার বাপের আপনি দেখভাল করবেন, আপনার মায়ের আপনি দেখভাল করবেন, এটা ইবাদত। আপনার মা বাপ হচ্ছে আপনার জান্নাত, আপনার মা বাপ হচ্ছে আপনার জাহান্নাম। এই জন্য আল্লাহ নবী বললেন, দুই, আমি যেন মা বাবার আনুগত্য করি।